প্রবাসীদের কি মগের মুল্লুক পাইছেন যে যখন যেটা মনে চাইব ওইটাই করবেন? পঁচাত্তর পার্সেন্ট রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশ চলে, আর সেই জায়গাতে আপনারা যখন যেটা মনে চাইব এসির ভিতরে বৈশা প্রবাসী টাকা নিয়ে হামদুম করে চলবেন আর এসির ভিতরে বৈশা একটা একটা রায় দিবেন, এটা তো হইব না।
Вот как-то так, но никак иначе. Слезы на щеках. Ты чё, дура, плачешь? Дай угадаю. Что с тобой случилось? Пропустила сериал? Простудила глаза мои тебя не видели.
আরে ভাই, একটা কথা বলি, আমরা প্রবাসীরা যদি চাই তো সব করতে পারি, দেশ উল্টে লাইতে পারি।
Почему тебя в доме забыли родители? Возомнила ты себя принцессой.
আর আপনারা তো এখনো ভালোভাবে সেটেল হয়ে না, এর মধ্যে এসব শুনতেছি, ঠিক আছে।
Говоришь, что мы с тобой сказано тесно. Думаешь, ты такая, что ты необычная. Ты-то вообще можешь думать, тупица истеричная. У тебя же есть возраста минимума, опилки плохо, это плохо, раскатай губу, закатай обратно, уничтожь себя, сделай все бесплатно.
আর শেখ হাসিনা তো হেলিকপ্টার দিয়া ফলানোর সুযোগ ছিল, এখন দেখতেছি প্রবাসীরা আপনারা যে হেলিকপ্টার দিয়া ফলাইবেন এই সুযোগটা আর দিব না।
Хочешь побольше лететь и на всех нагадить, гады сами успели на тебя нагадить.
এখনো সময় আছে, ভালো হয়ে যান।
Ладно, детка, тебе спокойной ночи, желаю тебе уснуть кошмары ночи.
এখন নতুন একটা পলিটিক্স কাটাইতেছেন, ও দেশে প্রবাসীর প্রবাসী টাকা দিয়ে আপনারা চলেন, প্রবাসীরা দুই মাসের বেশি দেশে যাইতে পারবো না।
Ты заслужила это, искуренные мозги, а я нашел, меня лишь. Но ты дура, ты дура, ты явно, в голове не мозги, это точно.
এই টাকা দিয়ে আরাম করে খাইবেন, আরাম করে ঘুরবেন, গাড়ি বিএমডব্লিউ এটা এটা নিয়ে ঘুরবেন, আর ওরা ওই দুই মাসের জন্য দেশে যাইব আর আপনারা আরামে ঘুমাইবেন।
Говоришь, что хотела принцессы, корыто разбитого снова ты стоишь.
এখনো ভালো হয়ে যান,
Но ты дура, ты дура, ты явно, в голове не мозги, это точно.
সময় অনেক কাছে গেছে।
Говоришь.